কি ব্যাপার, ব্যাগটা পড়লো কিভাবে?
মা দাঁড়ান, আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি।
বৌমা, আমি মনে হয় সত্যি সত্যি বুড়ি হয়ে গেছি, তা না হলে সামান্য একটা ব্যাগই উঠাইতে পারতেছি না।
না না মা, আপনি সব কি বলছেন? আপনি তো এখন অনেকের চেয়ে এখন অনেক ইয়াং আর অনেকটা সুন্দর আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরাটাই বুঝতে পারছি। এরকম প্রশংসা আমার তখনই কেউ করে যখন আমার কাছ থেকে কিছু টাকা নিতে চায়।
এসব আপনি কি বলছেন মা? আমি টাকা পয়সার জন্য কোনো কিছু করিনি, কারণ আমার স্বামী তো মানে আপনার ছেলে তো অনেক টাকা পয়সা কামাই করে, সেগুলো দিয়ে তো আমাদের স্বাচ্ছন্দ্যে চলে যায়। আমি কিসের জন্য আর টাকা পয়সার জন্য এগুলো করতে যাব? আমি এমনি আপনার প্রশংসা করলাম।
ও সত্যি সত্যি কি তাই?
হ্যাঁ মা, আপনার ছেলে তো বিজনেস থেকে অনেক টাকা পয়সা ইনকাম করে, আমি কেন মিছি মিছি আপনার কাছ থেকে এইভাবে টাকা চাইবো বলুন?
আজকে আমি আমার জীবনে এতটা সফলতা পেয়েছি যেখানে আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ির কোনো কিছুরই অভাব নেই। আমিও চাই আমার ছেলে যেন ঠিক আমার চেয়ে আরো বেশি সফলতা জীবনে পাক।
অবশ্যই মা, আপনি যেমন চান আপনার ছেলে জীবনে অনেক সফল হোক, তেমনি ভাবে আমিও তো চাই। এর জন্যই তো আপনার ছেলের সাথে সাথে দিনরাত আমিও আপনার ছেলেকে সাহায্য করতেছি, সহযোগিতা করতেছি, যেন সে অনেক বড় হতে পারে।
হ্যাঁ, তুমি কথাগুলো ঠিকই বলছো। তবে একটা কথা, আমার যে সহায় সম্পত্তির টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে না, এটা এখন তোমরা পাবে না, আমি ঠিক মারা যাওয়ার পর তোমরা পাবে।
আচ্ছা মা ঠিক আছে, বুঝতে পারছি। আপনি খাবারটা খান, খাবারটা তো ঠান্ডা হয়ে গেল। তবে মা, আপনি যে একটু আগে বললেন না যে আপনি মারা যাবেন, প্লিজ মা এ ধরনের কথা বলবেন না। আমি চাই উপরওয়ালা যেন আপনাকে অনেক দীর্ঘায়ু দিক, আমার জীবনও আয়ুটা আপনাকে দিয়ে দিক। তা আপনি এ ধরনের কথা বলেন না মা।
তবে একটা কথা জানো কি বৌমা, আমার কাছে না নগদে একটি টাকাও নেই। আমার অনেক টাকা পয়সা আছে, কিন্তু সেটা যদি আমার কাছে রাখতাম ট্যাক্স একটা ঝামেলা থাকতো। তাই আমি কি করছি, আমার যত ব্যবসা আছে সব ব্যবসার কাজে ইনভেস্ট করছি।
মা মা দাঁড়ান, আপনার খাবার ওই যে কি যেন একটা ময়লা পড়ছে, এই খাবারটা আপনি খাবেন না।
কি বলতেছো বৌমা, ময়লা মানে? আর খাবার এভাবে সামনে নিয়ে বসে থাকা যায় নাকি? তাছাড়া আমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা মা ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি এক কাজ করুন, আপনি আমার খাবারটা খান আর আপনারটা আমাকে দিয়ে দিন। নিন, এই নিন খান।
আরে বৌমা, তুমি এটা কি করতেছো? তুমি কি খাবে তাহলে?
আরে মা কোনো ব্যাপার না, আমি আপনার জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারি।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি যে খাবারটা অর্ডার করেছেন সেখানে স্পেশাল অফার চলতেছে। আপনি যদি অফারটা নিতে চান তাহলে আমাদের রিসিপশনে আসুন।
আচ্ছা ঠিক আছে মা, আপনি খাবারটা খান, আমি একটু আসছি।
আচ্ছা।
ম্যাডাম, আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি যে খাবারটা খাচ্ছেন, এই খাবারের মধ্যে আপনার বৌমা বিষ মিশিয়ে দিছে।
হোয়াট? তুমি কি বলতেছো?
ম্যাডাম, আমি সত্যি কথাই বলতেছি। আপনার ব্যাগটা যখন এখান থেকে নিচে পড়ে গেছিল না, তখন আপনার বৌমা আপনার খাবারের মধ্যে বিষ দিছে।
হয়েছে, আর একটি খারাপ কথা আমার বৌমা সম্পর্কে বলবা না। আমি আমার বউকে ভালো মতো চিনি। যাও, তুমি তোমার কাজে যাও।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু আমার কথা বিশ্বাস করতেছেন না, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি।
কি ব্যাপার মা, কি হয়েছে? এখানে সবকিছু ঠিক আছে তো?
না না বৌমা, সবকিছু ঠিক আছে।
আর হ্যাঁ, আপনার অফারটা আমি খুব ভালোভাবে বুঝে নিয়েছি, এখন আপনি আসতে পারেন।
দাঁড়াও বৌমা, ওদের সার্ভিসটা না আমার খুব ভালো লেগেছে, তাই আমি ওকে কিছু টিপস দিব। ওয়েট, আমি তোমার টিপসটা দিচ্ছি। আরে বৌমা, এটা কি আমার ব্যাগে?
মা, আমি তো জানি না এটা আপনার কাছে কোত্থেকে আসলো, আমি কি করে বলবো?
তুমি জানো না? সত্যি করে বলো তো এটা কি, আর এটা কেন আসলো আমার ব্যাগে?
মা মানে হচ্ছে কি, এটা আমার একটা ওষুধ, আমার একটু সমস্যা হতো, এর জন্য আমি মাঝে মাঝে এটা নেই, এই জন্য ব্যাগের মধ্যে রাখছি।
চুপ করো, আর একটি মিথ্যা কথা বলবা না। লজ্জা করো না তোমার? আমি সব জেনে গেছি যে তুমি এটা বিষ, এই বিষ আমার খাবারে তুমি মিশিয়ে আমাকে মারতে চাইছো। বৌমা,
না মা, আপনি ভুল বুঝতেছেন, বিষয়টা আসলে সেরকম না। আমি কেন আপনাকে মারতে চাইবো? আমি আপনি ভুল বুঝছেন মা আমাকে।
তুমি আর কত মিথ্যা কথা বলবা? তোমাকে আমি এত ভালোবাসছি, আর তুমি নাকি সামান্য টাকা পয়সা অর্থের লোভে আমাকে মেরে ফেলতে চাইছো। আমি তোমাকে তো বৌমা হিসেবে দেখিনি, আমি মেয়ে হিসেবে দেখছি। আজকে যদি এই মেয়েটা না দেখে আমাকে বলতো, তাহলে তো আমি না যেন কি হয়ে যেত। ছি, তোমার মতো বৌমা আমার দরকার নেই, তুমি এক্ষুনি যেতে পারো।
মা প্লিজ মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা? কোনো ক্ষমা নেই। তোমাদের মতো বৌমাকে ক্ষমা করলে অন্যান্য বৌমা আমাকে ক্ষমা করবে না। যাও, বের হয়ে যাও, আর একটি কথা না, যাও।